এখানে FDD Test করে আমরা কম্প্যাকশনটা কিন্তু ইনশিওর করব। হ্যাঁ, তো দেখেন, FDD করার আগে কিন্তু যে প্লেটটা আমরা বসায় নিচ্ছি, হ্যাঁ, প্লেটটা বসায় নেওয়ার পরে আমরা ভিতরের ম্যাটেরিয়ালসটাকে কালেক্ট করব। আমরা ডেনসিটি ইকুয়াল কিন্তু আমরা জানি ওয়েট বাই ভলিউম। তো আমরা FDD Test করার সময় এখানে আমরা যে হোলটা করছি, যে গর্তটা করছি, এই গর্তের কিন্তু আমরা ভলিউমটা কিন্তু আমরা জানি না। হ্যাঁ, তো আমরা ম্যাটেরিয়ালসের ওয়েট জানি। তো আমরা এই স্যাম্পলটা কালেক্ট করব, কালেক্ট করে এই ম্যাটেরিয়ালসের আমরা ওয়েট নিব এবং এর
হোল থেকে যে মেটেরিয়াল বেরিয়ে আসবে তার ওয়েট নেব এবং তার ময়েশ্চার কন্টেন্ট বের করব।
তো এখানে আমাদের অ্যাকোয়ার স্যান্ড রয়েছে, এই স্যান্ডের কিন্তু আমরা ডেনসিটিটা জানি। আমরা এই স্যান্ডটাকে এই হোল্ডের মধ্যে বা এই গর্তের মধ্যে আমরা ইয়া করব, দেওয়ার পরে এই স্যান্ডের কিন্তু আমরা ডেনসিটি জানি এবং এইটা থেকেই আমরা এই যে গর্তটা করছি এই গর্তের আমরা ভলিউমটা বের করব। তো আপনারা দেখেন কিভাবে আমরা FDD টেস্টটা করি।
হোল থেকে টেক আউট করা মেটেরিয়ালের ওয়েট নেওয়া হচ্ছে।
নামাও।
এই মেটেরিয়াল থেকে ময়েশ্চার কন্টেন্ট বের করার স্যাম্পলও নেওয়া হচ্ছে। এই জারের মধ্যে যে স্যান্ড আছে সেটির কিন্তু ডেন্সিটি আমাদের নন। এই পটটিও কিন্তু ওজন নেওয়া হচ্ছে ফিল্ড ওয়েট জানার জন্য।
Can number কত দেখেন? 366 কোন ক্যানের?
Can নাম্বারটা আছে। Can number 20। এটা 306। Can number হলো 26।
এইবার আমরা দেখুন কিভাবে ফানেলের মাধ্যমে ওই হোলের ভেতরে স্যান্ড দিয়ে রিপ্লেস করে দিচ্ছি, কেননা এইখান থেকে আমরা জানতে পারবো যে কত ভলিউমের স্যান্ড সেখানে গেল। এই জন্যই এই মেথডটাকে বলা হচ্ছে স্যান্ড রিপ্লেসমেন্ট মেথড।
এটা ওজন করো।
টুকা দিলে স্যার কম্প্যাকশনে যায়,
এই মানটা লেখেন, এই মানটা লেখেন,
এই চলাকালীন সময় তো গাড়ি চলাচল নিষিদ্ধ।
এই মানটা লেখেন।
ফিল্ডের ড্রাই ডেন্সিটি বের করবার ইকুয়েশনটা তোমাদের দেখিয়ে দিলাম। তোমরা ইচ্ছে করলে স্ক্রিনশট নিয়ে এই ইকুয়েশন থেকে ডেরিভেশনটা দেখে নিতে পারো। অর্থাৎ dry density is equal to wet density divided by 1 plus water content. Finally সবুজ দাগ দেওয়া বক্সের মধ্যে যে ইকুয়েশনটা দেখছো, এখান থেকেই ফিল্ড ড্রাই ডেন্সিটি বের করা হয়।